বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি এবং দাখিল দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীবৃন্দ, মানে সকল বিভাগের ছাত্রছাত্রীরা যারা রয়েছে, আপনাদের জন্য আজকে সাধারণ গণিত অনুশীলনী দুই দশমিক একের পর্ব তিন, কিন্তু মূলত ইচ্ছা ছিল পর্ব দুইয়ের সাথে এটাকে এড করা, কিন্তু ভিডিওর একটা সমস্যার কারণে আসলে এটা এড করতে পারি নাই। ভিডিওটা ইয়ে হয়ে গিয়েছিল, ক্লোজ হয়ে গিয়েছিল, যে কারণে আমরা এটা তিন নম্বর পর্ব দিয়ে এটা সমাধান করতেছি। তো আপনারা দয়া করে এটা এড করে নেবেন, মানে অঙ্কটা তুলে নেবেন। আটের সাতের গয়ে দুইটা অঙ্ক দিয়েছিলাম, এবং আটের গয়ে এবং দশ, আটের খ এবং গ দুইটা অঙ্ক আর দশ, এই তিনটা অঙ্ক আমি এই ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করব। আটের খয়ের মধ্যে কী বলেছে, আমি আটের খটা সমাধান করে দিচ্ছি আগে। আটের খটা হচ্ছে দেওয়া আছে দেওয়া আছে এ সমান সমান এ সমান সমান থ্রি ফোর ফাইভ, তারপরে বি সমান সমান ফোর ফাইভ সিক্স এবং সি সমান সমান এক্স কমা ওয়াই। তো আপনারা দেওয়া আছে অংশটুকু এ এর নিচে বি, বি এর নিচে সি, এভাবে নিচে নিচে লিখবেন। আমার যেহেতু স্থানটা কম এজন্য আমি একসাথে লিখে দিচ্ছি। এখন আসেন আমাদের অঙ্কে কী আছে, অঙ্কে আছে এ ইন্টারসেকশন বির মানটা আমাদের লাগবে। তাহলে এটা আমরা আগে যদি নির্ণয় করে ফেলি, এ ইন্টারসেকশন বি এর মানটা যদি আমরা বের করে নিই তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হয়। এই জন্য এ এর মানটা কি three four five, intersection B এর মান হচ্ছে ফোর ফাইভ সিক্স সমান সমান ইন্টারসেকশনের এখানে আমরা এদিকে নিয়ে নেই, সমান চিহ্ন নিচে নিচে আপনারা লিখবেন। ইন্টারসেকশন মানে কমন যেটা আছে সেটা যাবে, ফোর কমন আছে আর ফাইভ কমন আছে, তাহলে এখানে আসবে ফোর আর ফাইভ, এই দুইটা। এখন আমরা অঙ্ক করব। সুতরাং অঙ্কটা বলেছে A intersection B cross C সমান সমান এ ইন্টারসেকশন বি এর মান নির্ণয় করেছি আমরা four comma five cross C এর মানটা দিয়ে দিয়েছে কত, X comma Y, X comma Y. এখন আমরা ক্রস কোনো যদি করি ফোর এক্স ফোর ওয়াই, তারপরে ফাইভ এক্স ফাইভ ওয়াই, এই হচ্ছে আপনাদের কাঙ্ক্ষিত আনসার আটের খ। আটের গোটাই সেম অনুরূপ অঙ্ক, তারপরে আমি আপনাদেরকে করে দিচ্ছি। এটা আমি মুছে নিলাম।
আটের গ হচ্ছে দেওয়া আছে পি সমান সমান থ্রি ফাইভ সেভেন, এই যে, আর কিউ সমান সমান কিউ সমান সমান ফাইভ সেভেন এবং আর সমান সমান পি বাদ কিউ। আচ্ছা, এই অঙ্কের মধ্যে আপনি আর এর মানটা আগে নির্ণয় করতে হবে। এখানে আর সমান সমান পি বাদ কিউ, পি এর মান হচ্ছে থ্রি ফাইভ সেভেন বাদ কিউ এর মান হচ্ছে ফাইভ সেভেন সমান সমান ফাইভ এবং সেভেন বাদ যাবে, অনলি থ্রি থাকবে। এই ছিল আর এর মান। আর আমাদের অঙ্কে লাগবে কি, পি ইউনিয়ন কিউ এর মানটা আমাদের লাগবে, এটা আমরা নির্ণয় করে ফেলি। পি এর মান হচ্ছে three five seven union Q এর মান হচ্ছে ফাইভ কমা সেভেন। ইউনিয়ন যখন মধ্যখানে আসছে তাহলে এখানে কমন আনকমন যা আছে সবগুলোই আসবে, মানে থ্রি আসবে, ফাইভ আসবে, সেভেন আসবে। আচ্ছা, এখন আমরা অঙ্কটা যদি করি, অঙ্কটা হচ্ছে কি P union Q cross R. P union Q এর মান কি পেয়েছি? Three five seven cross R এর মান কত পেয়েছিলাম? থ্রি। তাহলে আমরা এখন ক্রস গুণন করব, three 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 five, তারপরে sorry three three five three হবে, এটা ফাইভটা আগে আসবে, ফাইভ থ্রি আর এখানে সেভেন থ্রি। এই ছিল আপনাদের কাঙ্ক্ষিত আনসার, গয়ের আনসার। দেখা যাচ্ছে কিনা? হ্যাঁ। আসুন আমরা এখন দশ নম্বর অঙ্কটা করব। আসলে এটা আপনারা তুলে নিয়েছেন। দশ নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো দেখেন এখানে অঙ্কের ডাকের মধ্যে যে কথাটা লেখা আছে এই কথাটা আপনাকে তাকে পর্যন্ত লিখতে হবে। কি লিখছে? যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা সংখ্যা দ্বারা তিনশো ছেচল্লিশ এবং পাঁচশো ছাপ্পান্নকে ভাগ করলে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একত্রিশ অবশিষ্ট থাকে।
এইটা হচ্ছে আপনার অঙ্কের ডাকের মধ্যে যা আছে হুবহু আমি এই অংশটুকু লিখেছি। এরপরে আমি দুইটা কথা লিখব আমার ব্যক্তিগত, এবং বুঝতে হবে দুইটা কথা কি। এক নম্বর কথাটি লিখব, সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড়। সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড়, এই কথাটা প্রথমে লিখবেন। প্রশ্ন হলো এখন এটা কেন লিখব, যে অঙ্কের ডাকের মধ্যে বলে দেওয়া হয়েছে এই দুইটা সংখ্যাকে ভাগ করলে একত্রিশ অপেক্ষা একত্রিশ অবশিষ্ট থাকে। এখন একত্রিশ যদি অবশিষ্ট থাকতে হয় কোনো সংখ্যাকে ভাগ করলে, তাহলে অবশ্যই যে সংখ্যাকে ভাগ করব সেটা একত্রিশের চেয়ে বড় হতে হবে, নতুবা একত্রিশ অবশিষ্ট থাকবে না। এই হচ্ছে একত্রিশ অবশিষ্ট বড় সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড় লেখার কথা। দ্বিতীয় কথাটি লিখবেন এবং, না লিখিলেই আচ্ছা এবং লিখে দিই, এবং এবং সংখ্যাটি তিনশো ছিচল্লিশ মাইনাস একত্রিশ সমান কত? তিনশো পনেরো। এটা বিয়োগ করলে হবে তিনশো পনেরো, আর আর ওটা হচ্ছে পাঁচশত ছাপ্পান্ন মাইনাস একত্রিশ সমান সমান হবে পাঁচশত পঁচিশ। এর গুণনীয়ক হবে, এর গুণনীয়ক হবে। এই দুইটি কথা আপনারা লিখে নেবেন। সে সংখ্যাটি একত্রিশ অপেক্ষা বড় এবং সংখ্যাটি এত মাইনাস একত্রিশ সমান সমান তিনশো পনেরো ও পাঁচশো ছাপ্পান্ন মাইনাস একত্রিশ সমান পাঁচশো পঁচিশের গুণনীয়ক হবে। এই দুইটা কথা লিখে নেবেন। আচ্ছা, ধরি বা মনে করি তিনশত পনেরো এর গুণনীয়কের সেট এর সেট সমান সমান এ এবং পাঁচশত পঁচিশ এর গুণনীয়কের সেট সমান সমান বি। সুতরাং এ সমান সমান কি আসবে এবং বি সমান সমান কি আসবে আমরা আগে নির্ণয় করি। এ এর মানটা নির্ণয় করার জন্য আপনাকে তিনশো পনেরো সংখ্যাটা একটু আলাদা নেবেন, এটাকে এক দ্বারা ভাগ করবেন। তিনশো পনেরোকে আপনি দুই দ্বারা কিন্তু ভাগ যাবে না, কারণ আমরা জানি শেষ সংখ্যাটি হচ্ছে বেজোড় সংখ্যা আর দুই হচ্ছে জোড় সংখ্যা। যতই ভাগ করি না কেন এটা ভগ্নাংশ চলে আসবে, ভগ্নাংশ আনা যাবে না। তাহলে তিন দ্বারা ভাগ যায় কিনা দেখবো, তিনশো পনেরোকে চার দ্বারা যাবে না, পাঁচ দ্বারা যায় কিনা দেখবো। তারপরে তিনশো পনেরোকে ছয় দ্বারা যাবে না, সাত দ্বারা যায় কিনা দেখবো। তিনশো পনেরোকে আট নয় দ্বারা যায় কিনা দেখবো। তারপরে তিনশো পনেরোকে তিনশো পনেরোকে দশ দ্বারা যাবে না, এগারো দ্বারা যায় কিনা দেখবো। এখন আমরা দেখি ক্যালকুলেটর ব্যবহার করে কি কী আসে। এটা তো তিনশো পনেরোই হবে, এক দ্বারা ভাগ করে তিনশো পনেরো। তিনশো পনেরোকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, তিন এক পার আর এখানে শূন্য, পাঁচ বার একশো পাঁচ।
এখানে আসবে কত? পাঁচ ছয় তিরিশ, ছয় বার তেষট্টি, এখানে আসবে তেষট্টি। আর এটা কত আসে? তিনশো পনেরো ভাগ পাঁচ, তিনশো পনেরো ভাগ পাঁচ, সরি তিনশো পনেরো ভাগ পাঁচ ও তিনশো পনেরো ভাগ সাত, সাত দ্বারা ভাগ করলে কত আসে? পঁয়তাল্লিশ, এটা হবে আসবে পঁয়তাল্লিশ। আর তিনশো পনেরো ভাগ ভাগ নয়, নয় দ্বারা ভাগ করলে আসবে কত? ফাইভ, সরি ভুল হয়েছে, তিনশো পনেরো, তিনশো পনেরো ভাগ নয় সমান এখানে আসবে পঁয়ত্রিশ। আর তিনশো পনেরো ভাগ এগারো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আসবে আঠাশ দশমিক সিক্স থ্রি, অর্থাৎ একত্রিশের ছোটো হয়ে গেছে, সুতরাং এটা আর আসবে না। তাহলে আমরা কী পেলাম? এর মান পেয়ে এলাম, ছোটো থেকে আমরা সাজিয়ে লিখবো, পঁয়ত্রিশ পেয়েছি একটা, তারপরে পঁয়তাল্লিশ পেয়েছি, তারপরে তেষট্টি পেয়েছি, একশো পাঁচ পেয়েছি, তিনশো পনেরো পেয়েছি। এখন আসুন আমরা বি এর মানটা দেখি কি আসে। বি এর মানের ক্ষেত্রে পাঁচশত পঁচিশ, পাঁচশত পঁচিশকে পাঁচশত পঁচিশ এটাকে আমরা এক দ্বারা ভাগ করলে পাঁচশত পঁচিশই আসবে। পাঁচশত পঁচিশ, পাঁচশত পঁচিশকে দুই দ্বারা ভাগ যাবে না, তিন দ্বারা দেখবো কত আসে। পাঁচশত পঁচিশকে চার দ্বারা যাবে না, পাঁচ দ্বারা দেখবো কত আসে। পাঁচশত পঁচিশকে ছয় দ্বারা যাবে না, সাত দ্বারা দেখবো কত আসে। পাঁচশত পঁচিশকে আট দ্বারা যাবে না, নয় দ্বারা দেখবো কত আসে। পাঁচশত পঁচিশকে আমরা দশ দ্বারা যাবে না, এগারো দ্বারা দেখবো। পাঁচশো পঁচিশকে তেরো দ্বারা দেখবো, বারো দ্বারা, জোড় সংখ্যা দ্বারা যাবে না যেহেতু লাস্টে বেজোড় সংখ্যা। তারপরে পাঁচশত পঁচিশকে পনেরো দ্বারা দেখবো। আচ্ছা, এখন দেখি আমরা কত আসে। পাঁচশত পঁচিশ, পাঁচশত পঁচিশ ভাগ তিরি একশত পঁচাত্তর আসে, একশত পঁচাত্তর। এরপরে আমরা দেখবো পাঁচ দ্বারা ভাগ করলে একশত পাঁচ। এখন দেখবো আমরা সাত দ্বারা ভাগ করলে সেভেন্টি ফাইভ, নয় দ্বারা ভাগ করলে নয় দ্বারা যায় না। তাহলে আমরা দেখবো এখন এগারো দ্বারা ভাগ করলে, এগারো দ্বারা ভাগ করলে এটাও যাবে না। এখন দেখবো আমরা বারো দ্বারা ভাগ করলে, বারো না তেরো দ্বারা, তেরো দ্বারা ভাগ করলে এটাও আসবে না। তারপরে দেখবো আমরা পনেরো দ্বারা ভাগ করলে কত আসে? পঁয়ত্রিশ, এটা আসবে পঁয়ত্রিশ। এখন যদি আমরা ষোলো সতেরো দ্বারা যদি ভাগ করি, পনেরো ষোলোতে যাবে না, সতেরো দ্বারা যদি ভাগ করি তাহলে সতেরো দ্বারা ভাগ করলে আসবে তিরিশ দশমিক, অর্থাৎ একত্রিশের ছোটো হয়ে গেছে, সুতরাং আর যাবে না। তাহলে বি এর মানটা আমরা পেলাম কত? পঁয়ত্রিশ কমা আর পেয়েছি কত? সেভেন্টি ফাইভ কমা একশত পাঁচ, একশত পঁচাত্তর, পাঁচশত পঁচিশ। তো এই ছিল এ এবং বি এর মান। এখন আমি উপরে একটু মুছে নেই, নিচ কি দেখা যাচ্ছে? হ্যাঁ দেখা যাচ্ছে। এগুলো কিন্তু রাফ করেছি, এগুলো আপনারা আলাদা বের করে নেবেন। এখন যদি আমরা সেট নির্ণয় করি তাহলে লিখব, সুতরাং নির্ণয় সেট নির্ণয় সেট এ ইন্টারসেকশন বি সমান সমান এর মান কি পেয়েছিলাম? Thirty five comma forty five comma sixty three comma one zero five comma three hundred fifteen intersection B এর মানটা কি পেয়েছিলাম? Thirty five comma seventy five comma one zero five comma one seventy five comma five two five. এখন প্রশ্ন হচ্ছে ইন্টারসেকশন যখন মধ্যস্থানে আসছে তাহলে অবশ্যই কমন যেগুলো আছে শুধুমাত্র সেগুলো আসবে। পঁয়ত্রিশ, হ্যাঁ পঁয়ত্রিশ উভয়টাতে আছে, পঁয়তাল্লিশ নাই, সিক্সটি থ্রি নাই, একশত পাঁচ হ্যাঁ আছে, একশত পাঁচ আছে, তারপরে একশত পঁচাত্তর নাই, পাঁচশত পঁচিশ, তিনশো পনেরো নাই। এটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। তো এই ছিল আপনাদের দুই দশমিক এক, দুই দশমিক একে একের মানে বাকি অঙ্কগুলা। তো আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।